আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আমার কোনো ভাই ব্রাদারের জন্য না, আজকের ভিডিওটা হচ্ছে আমার বাংলাদেশি যারা ভাবিরা আছে এবং কি যারা আপুরা আছে তাদের জন্য। তো আপনাদের বয়ফ্রেন্ড এবং কি হাজবেন্ড যারা তুর্কি সাইপ্রাসের মধ্যে থাকে, তো তাদের দিকে একটু নজর রাখবেন। কারণটা হচ্ছে তুর্কি সাইপ্রাসের মধ্যে, আর তার আগে আমি বলি, আমি আছি বর্তমানে হচ্ছে তুর্কি সাইপ্রাস লেপকোসা বাস স্টপের মধ্যে, আপনারা অনেকে চিনেন। তো এখানের মধ্যে তুর্কি সাইপ্রাসের মধ্যে অনেকগুলো আসন ঘর আছে। আসন ঘরগুলো হচ্ছে কি সেটা আমি আপনাকে বলতেছি। প্রতি মাসে বেতন পাবে কিন্তু বাড়িতে টাকা পাঠাতে পারবে না, আর ওই ঘরে যাবে। ওই ঘরগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা ঘর আছে, এটা হচ্ছে একটা অফিস। আর ওই যে আরেকটা এখানে দেখা যায়, ওই আরেকটা দুইটা অফিস আছে টার্মিনালের মধ্যে। তো এখানের মধ্যে হচ্ছে এগুলো হচ্ছে ব্যাড অফিস। ব্যাড অফিস মানে হচ্ছে জুয়ার অফিস। আর এ দেশের মধ্যে অনেক ক্যাসিনো আছে। তো অনেক বাঙালি ভাই ব্রাদাররা আছে যারা হচ্ছে প্রতি প্রতি মাসে অনেক কষ্ট করে, পুরা মাসে অনেক কষ্ট করে, কিন্তু দিন শেষে দেখা যায় বাড়ির মধ্যে টাকা পয়সা পাঠাইতে পারে না, কারণ সব টাকা পয়সা এখানে শেষ করে ফেলে। এখানে যাইয়া জুয়া খেলে, জুয়া খেলে সব টাকা পয়সা শেষ করে, দিন শেষে মাস শেষে বাড়িতে কোনো টাকা পয়সা বাড়াইতে পারে না। বউ কান্দে, গার্লফ্রেন্ড কান্দে, সব কান্দে, টাকা নাই, পোলা কয় কাম নাই। আসলে কাম গায় সব কিছু ঠিকই করে, সব টাকা পয়সা এগুলোর মধ্যে ফেলাই দেয়। তো আপনাদের বয়ফ্রেন্ড এবং কি আপনাদের হাজব্যান্ডের দিকে একটু নজর রাখবেন, খেয়াল রাখবেন, তারা যেন এখানে না যায়। সারা মাস অনেক কষ্ট করে, কিন্তু মাস শেষে দেখা যায় বেতনটা হাতে পাইলে সুন্দর মতো যায়, এক রাতে সব শেষ করে সকালবেলা দশটা হলইয়া বাসায় যেতে পারে না, আরেকজনের থেকে বিড়ি সেবে বিড়ি খাইতে হয়। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।